8 greater than the 3, 7 greater than the 5, 6 greater than the 2, 5 greater than the 4. আমার লেখা আমার হয়ে গেছে।
এই এখনো আছে। উইকস 7 দিনের নাম লেখো, সানডে, মানডে, টিউসডে।
পারবো না, তুমি বলে দাও।
দাঁড়া আমি খাতা বের করে দিচ্ছি। এই যে এই দেখ, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, ঠিক আছে? তো বন্ধুরা আগের লাইভটা হচ্ছে কেটে গেছিলো, তার কারণ কারেন্ট চলে গেছিলো, সেই জন্য কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে লাইভটা কেটে গেছে। তো সবাই আবার লাইভে জয়েন হও, আবার যুক্ত হও সবাই লাইভে। এরকম মাঝখানে যদি কারেন্ট চলে যায় কেমন লাগে।
নয় বাড়ি, দূর বাড়ি, নীল মানে সুর মানে, সুর মানেটা কি?
তো সবাই লাইভে জয়েন হও, জয়েন হও, সবাই চলে আসো।
সুর মানে কি?
কোথায় গিয়েছিলে? আরে লোডশেডিং হয়ে গেছিলো তো, কারেন্ট চলে গেছিলো, এই জন্য গলাটা ডিস্টার্ব হচ্ছে। কারেন্ট চলে গেছিলো এই জন্য লাইক করে দিলাম। হ্যাঁ আমি তো দেখতেই পেলাম। Thank you so much like করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। লাইভে এইভাবে একটু যুক্ত থাকবেন, তাহলে আমারও হেল্প হয় কিছুটা। আপনারা যদি লাইভে না আসেন তাহলে কি জন্য আসা, তো কষ্ট করে। তো এই জন্য বলছি লেখো, ওরম করে না, লেখো। সবাই লাইভে জয়েন হও। আগের লাইভটা কারেন্ট চলে গেছিলো বলে সেই জন্য লাইভটা কেটে গেছে। জল খেয়ে নাও। হ্যাঁ মনে হচ্ছে, কিন্তু জল আনতে যেতে হবে এখন ওদিকে। এখন থাক, পরে।
আসলে একটু ঠান্ডা লেগেছে তো, ওই জন্য গলাটা প্রবলেম হচ্ছে। তো সবাই বলো কেমন আছো? লাইভে জয়েন হও সবাই, চলে এসো লাইভে। মালিককে বোঝাচ্ছিস?
Let's
অনেক অনেক thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য আমাকে।
Crocodile.
আবার সে কথা। সো বলো আর কিছু,
Crocodile, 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 crocodile,
কারোর কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। এই যে কোথায় বাড়ি আমাকে কিন্তু সেটা বললে না, কোথায় বাড়ি, কেমন আছো?
crocodile.
না চুপচাপ লেখ না,
Crocodile,
কোথায় বাড়ি আমাকে কিন্তু বললে না। আর কেমন আছো সবাই? লাইভে জয়েন হও সবাই, চলে আসো লাইভে চলে আসো।
Din din.
কেন কথা বলছিস? জল খেয়ে নাও, গলাটা খুসখুস করছে। হ্যাঁ সেই জন্য না, অ্যাকচুয়ালি আমার একটু ঠান্ডা লেগেছে তো, ওই জন্য গলাটা একটু একটু প্রবলেম হচ্ছে। কোনো ব্যাপার না, জল আনতে গেলে উঠে যেতে হবে সেই জন্য। ছোট তো দুষ্টুমি করছে। হ্যাঁ দুষ্টুমি মানে পড়তে বসেছে তো, লিখছে, ওই জন্য একটু মুখে কথা বলছে, তাই বারণ করছি যে পড়ার সময় কথা বলে না। তো আমি এই সময় রোজই লাইভে আসি, তো সবাই প্লিজ লাইভে আসবেন। আগের লাইভটা পোস্ট হয়েছে নাকি সেটা আমি দেখারও সময় পাইনি, যখন কারেন্ট এসেছে তখনই আমি আবার লাইভে চলে আসলাম। দেখছিলাম লাইভটা মনে হয় কেটে গেছে। আর বলো, কারোর কোনো প্রশ্ন থাকলে ঝটপট করে কমেন্ট করো, কারণ 9টার বেশি আমি থাকতে পারবো না। এখন আছে 10-20 মিনিট, 20 মিনিট আছে, 15 মিনিট।
বললে কোনো প্রবলেম হলে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও হয়ে গেছে, আমি ওকে বলে দিয়েছি, ও জানে। তাই না শোনা, তুমি জানো তো?
হ্যাঁ। হ্যাঁ।
জানো। কোনো অসুবিধা হলে তখন আমাকে বলে, তখন আমি বলে দিই। আর এই টাইমটা ছাড়া আমার আর কোনো টাইম নেই, আমার এই সময়ই আসতে হবে লাইভে। এছাড়া সারাদিন তো কাজকর্ম, দিনের বেলা টাইম পাই না লাইভে আসার। এই সময়টা পড়তে বসাই, এই সময়টা আমি একটু ফ্রি থাকি, সেই জন্য বেশিক্ষণ লাগে না পড়তে। হোমওয়ার্কগুলো ও নিজেই করে না, আমি বের করে দিই, দেখিয়ে দিই, ফার্স্ট বলে দিই, তারপর থেকে ও নিজেই লিখে, তাই তো?
হ্যাঁ।
ছোট তো এখন প্রবলেম হবেই। হ্যাঁ ছোট তো একটু, একটু কেন প্রবলেম তো হবেই। তো প্রবলেম যখন হয় তখন আমাকে বলে যে মা এটা পারছি না, এটা বলে দাও, তখন আমি বলে দিই ওকে। বাট এই সময়টা ছাড়া আমাকে তো দেখতে হবে, সময়টা ছাড়া পারবো না আমি। আর এখন তো ইউটিউবে মানে লং ভিডিও খুব একটা সবাই দেখে না, আর বানানোরও অতটা টাইম দরকার, সেই কন্টেন্ট পাওয়া হবে তারপরে। তো লাইভে আসলে আর কি লাইভটাও আমার মানে চ্যানেলটা ভালো থাকবে, এঙ্গেজমেন্ট বা সব দিক থেকে ভালো থাকবে, সেই জন্য সবাই আসে লাইভে। বাট আমার তো এই টাইমটাই ফ্রি, সেই জন্য আমি মানে একেবারে ফ্রি না, তো সেই জন্য আমি এই টাইমটাই লাইভে আসি। তোমার বাড়ি কোথায় বলেছিলে? আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কোথায় বললে না? আমার বাড়ি কলকাতা। তাহলে আমার বাড়ি জিজ্ঞেস করছে। আমার বাড়ি মালদা। আচ্ছা আচ্ছা, মালদা, হ্যাঁ চিনি মালদা, বাট কোনোদিন যাইনি। ঠিক আছে Malda, thank you so much বলার জন্য। কেমন আছো সবাই? লাইভে জয়েন হও ঝটপট করে, তোমাদের জন্য বসে আছি। তোমাদের জন্য আবার লাইভে চলে আসলাম, গল্প করবো, সবাই চলে আসো লাইভে, কেউ আসছে না। তো বন্ধুরা সবাই চলে আসো লাইভে। আর সবাই বাড়ি কে কে আছে বলো?
হয়ে গেছে আমার। এই রে
আজকে অনেকজন লাইভে আসেনি। হ্যাঁ, আজকে অনেকজন লাইভে আসেনি, কেন জানি না। আমি তো রোজই 8টার সময় লাইভে আসি, বাট কেন জানি না কেউ লাইভে আসছে না, বুঝতে পারলাম না। প্রথমের দিকে এসেছিল, এসে আবার ওই যে নেমে গেল, চলে গেল আর কি। না, পাঁচটা ফ্রুটস, পাঁচটা ফ্রুটস, পাঁচটা ফ্লাওয়ার্স নাম। বোর্ডটা পায়ে পড়বে, পায়ে পড়বে।
আমি দেখাবো ওদের।
না না, সবাই জানে, সবাই জানে, রাখো তুমি লেখো।
আমার বউ কেউ জানে না আমার বউ।
আজকে অনেকে লাইভে আসেনি। হ্যাঁ, অনেকে লাইভে আসেনি, প্রথমে এসেছিল, তারপরে আবার চলে গেছে।
প্লিজ দেখায়, একবার দেখায় চল,
পায়ে পড়বে। হ্যাঁ ঠিক আছে, ও হয়ে গেছে, যা
একবার হয়নি বলে।
হয়ে গেছে আন্না, ঠিক আছে বাবা, দেখা গেছে, কেন এরম করছিস বাবা? ঠিক আছে যাও, খুব সুন্দর। দেখেছিস, দেখেছিস কেন বারণ করেছিলাম?
হ্যাঁ,
পায়ে যদি পড়ে। আরে বুঝতে পারছি এরম করছো।
আচ্ছা,
পাঁচটা ফ্লাওয়ার্স এর নাম এই যে বের করে দিয়েছি, এই যে বের। আর একবার তুই, এবার তুই বোর্ডটা তুলে নে।
পাঁচটা ফ্লাওয়ার না, আগে তো আপেলের নাম,
ওই তো আগে ফলের নাম লেখ, এই তো অ্যাপেল, এনে ধর।
তারপর আপেল নাম। বাস ফলের নাম। এই যে পেন্সিল, এই যে রবারটা লিখে দাও, রবারটা লিখে দাও।
তোমার কি ঘুম আসছে? ঘুম আসছে বলতে ওই যে হাই উঠছিল সব সময়, হাই ওঠে না, ঘুম আসছে না।
APPLE apple. APPLE apple. Mango.
আর বলো কেউ জয়েন হলো তো দেখাচ্ছে না তো কি?
Mama. Ma. Lego APPLE apple. A P L E apple.
কিছুই তো কেউ
Mango. M
join হয়েছে এখানে দেখাচ্ছে না তো, জয়েন হয়েছে।
A N G O.
বাপরে, যে আমার জ্বর ছাড়ানো আঁচানো হয়নি আজকে। আর বন্ধুরা সবাই কোথায় কোথায় গেল, কোথায় গেল? কলকাতা গরম কেমন? বাপরে, কলকাতার গরম তো মানে সে তো সবাই জানে, সব থেকে ডিগ্রিতে বেশি। মোটামুটি এখন ওই বৃষ্টি, মানে বৃষ্টি সিজন তো মোটামুটি ঠান্ডা, মানে খুব একটা যে গরম সেরকম না, আবার গরমও আছে, আবার যে যখন একটু বৃষ্টি হয় তখন আবার একটু ঠান্ডা ফিল হয়। তো মোটামুটি সব মিলিয়ে ওই গরমটাও মানে ব্যালেন্স আছে ওরকম। তো তোমাদের ওদিকে গরম, মালদা না কেমন গরম সেগুলো ওদিকে জানাতে পারো, আর আমারও সেই বিষয়টা ধারণা যাবে। তুমি একবার নেমে লাইভ আসো। হ্যাঁ এবার জয়েন, এবার দেখাচ্ছি, তখন দেখাচ্ছিল না। তোমার ওদিকে কেমন গরম এখন? এখন তো মনে হয় যে খুব একটা গরম নেই কোথাও, কারণ সব জায়গাতেই বর্ষা সিজন আর কি, এই সময় বৃষ্টির হয় আর কি। তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে? আমার মেয়ে 2 বছর, সরি 4 ইয়ার্স এখন। ও স্টেপিয়েন্সে পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে স্টেপিয়েন্সে। এর পরে বা 5 বছরে ও, ওনার 6 বছরে মনে হয় ওয়ানে উঠবে। 6 বছরে যত সম্ভব বলেছিল 5 থেকে 6 এরকমই ওয়ানে উঠবে। এখন স্টেপিয়েন্সে পড়ছে।
আমাদের এখানে স্কুলটা খুব একটা দূরে না, আগে পড়তো আর একটা ইংলিশ মিডিয়ামে, এখন আর একটা ইংলিশ মিডিয়ামে দিয়েছি বাড়ির কাছে। ওটা অনেকটা একটু দূরে ছিল মোটামুটি, তো এখন বাড়ির কাছে। নিজেদের রিলেটিভও হয় কিছু, মানে আমাদের অনেক শ্বশুরের ছেলের রিলেটিভ। স্কুলটা সবাই ভালো, উচ্চ মাধ্যমিক অব্দি আছে, অনেকেই পড়ে স্কুলে, খুবই ভালো সার্ভিস। আর সবাই কোথায়, সবাই আরও কিছু বলতে পারেন, আমি তো বলার জন্যই বসে আছি, রিপ্লাই দেওয়ার জন্য। ও আরেকটা কথা, আমাদের এখানে তো মানে ওই যে ওপর থেকে যে মানে তারগুলো যায়, এর জন্য মাঝে মাঝে কারেন্ট যায়। তো তুমি অনেক জায়গায় শুনেছি মাটির তলাতে আর কি তার থাকে, তো সেটা কি তোমার ওদিকেও আছে? ওটা থাকলে বলে কারেন্ট খুব কম যায়। লিখছিস নাকি বসে আছিস? তো বন্ধুরা এরকম রোজ লাইভে যদি আসি, কেউ যদি না আসে তাহলে কি ভালো লাগে?
Leg. G.
Okay bye. আচ্ছা ঠিক আছে, okay bye, okay bye, good night, ভালো থেকো তুমি। হ্যাঁ আমি ভালো থাকবো, তোমরা সবাই ভালো থেকো, তুমি ভালো থেকো, সবাইকে নিয়ে তুমি সবাই ভালো থেকো। আর কি বলবো, আমিও বেশিক্ষণ লাইভটা করবো না, একটু পরেই আবার কালকে লাইভে আসবো। আচ্ছা ঠিক আছে, আমি তো রোজ সন্ধ্যাবেলা 8টার সময় লাইভে আসি, তো চলে আসবে সবাই লাইভে। Thank you so much বলার জন্য, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য, thank you so much.
Laurel. Laurel.
কি লোটাস?
তিনটে ফুলের নাম।
তিনটে না পাঁচটা?
হ্যাঁ,
দে আমার কাছে দে, আমার কাছে দে।
ফুলের নাম দেখো।
এই তো ফুলের নাম। রোজ আছে, সানফ্লাওয়ার আছে, লোটাস আছে, লেরি আছে, মেরিগোল্ড আছে। হয়ে গেল। 1 2 3 4 5।
লিলি লিলি আছে, লিলি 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 লিলি।
না না লিখে ফেল। ওফ, লেখ।
ধামাকা হচ্ছে রে, ধামাকা ধামাকা ধামাকা, বলো বলো বলো,
পড়ার সময় কথা কেন বলছিস?
ধামাকা হচ্ছে, বলা বলা বলা। এই দিলাম।
শোনা, আমি তোকে কি বলেছি?
আবার কি বলতে যাবে?
চুপচাপ লেখো।
কি বলনি?
লিখতে বলেছি। তো বন্ধুরা, তোমাদের জন্য বসে আছি লাইভে, কে কখন আসবে জয়েন হবে, কেউ কথাই বলছে না। একজনা ছিল খুব ভালো মানুষ, উনি এতক্ষণ যে কমেন্টস করেছে, কথা বলেছে, তো thank you so much তাকে।
এ
তো সবাই জয়েন হলে লাইভে ভালো লাগে। কোথায় গেল সব বন্ধুগণ? বন্ধুরা লাইভে সব জয়েন হও কি? তো ছিল। শোনা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে বল তুই?
খেলা হচ্ছে, খেলা।
পড়ার সময় খেলা করে না, বুঝেছ? বুঝেছিস?
হ্যাঁ বুঝেছি। L O L U S L
তো বন্ধুরা আজকে লাইভটা এখনই এন্ড করছি।
I
সবাইকে টাটা, সবাইকে টাটা, গুড নাইট। আজকে লাইভটা এখানেই এন্ড করছি।
L Y.